নমস্কার বন্ধুরা, Spiritual Sukhen ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ পালিত হচ্ছে কামদা একাদশী। এই একাদশী উপবাস ইচ্ছা পূরণকারী উপবাস হিসেবে মনে করা হয়। হিন্দু ধর্মে যে সমস্ত উপবাস রয়েছে তার মধ্যে একটি অন্যতম হল এই কামদা একাদশী। এই একাদশীর পূর্ণ ফলে আত্মা পাপ থেকে মুক্তি পায়। এই একাদশী করলে পারিবারিক জীবনের সকল প্রকার সমস্যা দূর হয়। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি কামদা একাদশীর শুভ সময়, পালনের সময় ও কামদা একাদশী ব্রত কথা। তাই ভিডিওটি শুরু করার আগে সবাইকে বলবো, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী হল এই কামদা একাদশী। আজকের দিনে ভগবান বিষ্ণুর আরাধনা ও উপবাস করলে সকল প্রকার মনোবাঞ্ছা পূর্ণ হয় ও মৃত্যুর পর বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। পঞ্চাঙ্গ অনুসারে এই একাদশী তিথি শুরু হচ্ছে আঠারোই এপ্রিল দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা বেজে একত্রিশ মিনিটে এবং উনিশে এপ্রিল রাত আটটা বেজে চার মিনিটে এই একাদশী শেষ হবে। বন্ধুরা, এখন আমরা শুরু করব ব্রত কথা।
চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী আমি বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহলে নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজা, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা মনে পড়ল তার। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল তার মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে, রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। তার দশ হাত যোজন বিস্তৃত মুখ পর্বত গুহতুল্য এবং চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো। ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্রে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হল। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কী কারণেই বা আমার এই গভীর বনের ভিতরে এসেছো, তা সত্য করে আমার কাছে বর্ণনা করো। সেই সঙ্গে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য আপনার কাছে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পূর্ণফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হয়ে যাবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ, দিলীপ মুনির কথা শুনে ললিতা আনন্দে সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক এবং সে নতুন করে আবার জীবন লাভ করুক। উচ্চারণ মাত্রই ললিত শাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল। তারা বিমানে করে গন্ধর্বলোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা স্রষ্টাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। কামদা একাদশী উপবাস করলে সাধক একশো যজ্ঞের সমান ফল পায়। এই উপবাস পালনের মাধ্যমে মানুষ তার কাঙ্ক্ষিত মনোবাসনা পূর্ণ করে, তাই এটি কামদা একাদশী নামে পরিচিত।
বেদ ও পুরাণে বলা আছে যে হাজার বছরের তপস্যা, স্বর্ণমুক্তা দান, কন্যাদান এবং প্রভৃতিকে যে পুণ্য পাওয়া যায় তার থেকেও কেবল কামদা একাদশীর উপবাস করলে বেশি ফল পাওয়া যায়। কামদা একাদশীকে তাই ফলদা একাদশী বলা হয়। এই একাদশী পালনের সঙ্গে সঙ্গে এই দিন অবশ্যই আপনারা কোনো গরিব মানুষকে কিছু দান করুন। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই একাদশীর পালনের সময়। কুড়ি এপ্রিল সকাল পাঁচটা বেজে পঞ্চাশ মিনিট থেকে আটটা বেজে ছাব্বিশ মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে এদিন। এই দিন পালন অবশ্যই আপনারা এই সময়ের মধ্যে পালন করুন এবং পারলে কিছু ব্রাহ্মণকে দান করুন, অবশ্যই পূর্ণ ফল পাবেন, কারণ ব্রাহ্মণকে দান করলে তা পূর্ণ ফলরূপে পাওয়া যায়। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই একাদশী পালনের কিছু নিয়ম। শ্রবণ, কীর্তন, স্মরণ আদি নবধা ভক্তির পরই দশম ভক্তাঙ্গরূপে একাদশীর স্থান। এই তিথিকে হরিবাসর বলা হয়। তাই ভক্তি লাভেচ্ছু সকলেই একাদশীর পালন করুন। একাদশী ব্রত পালনের পরম উপযোগিতার কথা বিভিন্ন পুরাণে বর্ণিত হয়েছে। একাদশী তিথি সকলের অভীষ্ট প্রদানকারী। এই ব্রত পালনে সমস্ত প্রকার পাপ বিনষ্ট হয় এবং সর্বসৌভাগ্য ও ইচ্ছা পূরণ হয়। শ্রীকৃষ্ণের প্রীতিবিধান হয়। নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকে এই একাদশীর ব্রত পালন করতে পারে। ভক্তি সহকারে পবিত্র একাদশীর ব্রত পালন করাই একমাত্র কর্তব্য। অহংকারবশত একাদশী ব্রত ত্যাগ করলে যম যন্ত্রণা ভোগ করতে হয়। যে ব্যক্তি এই ব্রতকে তুচ্ছ জ্ঞান করে জীবিত হয়েও সে মৃতের সমান। কেউ যদি বলে একাদশী পালনের দরকারটা কি, সে নিশ্চয়ই কুন্তিপাক নরকের যাত্রী। যারা একাদশী পালনে নিষেধাজ্ঞা জারি করে, শনির কোপে তারা বিনষ্ট হয়। বিভিন্ন দিক থেকে তারা বাধার সম্মুখীন হয়। একাদশীকে উপেক্ষা করে তীর্থস্থান আদি অন্য ব্রত পালনকারী অবস্থা গাছের গোড়া কেটে পাতায় জল দানের মতোই। একাদশী বাদ দিয়ে যারা দেহধর্ম অধিক আগ্রহ দেখায়, তাদের ধর্মের নামে পাপ রাশিতে ভরপুর হয়ে যায়। কলহ বিপদের কারণেও একাদশীর দিনে উপবাস করলে অজ্ঞাত সুকৃতি সঞ্চিত হয়। পূর্ণ প্রদায়িনী সর্বশ্রেষ্ঠ এই ব্রত শ্রীহরির অতি প্রিয়। একাদশী ব্রত পালনে যে ফল লাভ হয়, অশ্বমেধ, রাজসূয় ও বাজপেয় যজ্ঞ দ্বারাও তা হয় না। দেবরাজ ইন্দ্রও যথাবিধি একাদশী পালনকারীকে সম্মান করেন। একাদশী ব্রতে ভাগবত শ্রবণে পৃথিবীদানের ফল লাভ হয়। অনাহার থেকে হরিনাম হরিকথা রাত্রি জাগরণের একাদশী পালন করা একমাত্র কর্তব্য। এই দিন অবশ্যই ধান, গম, ভুট্টা, ডাল, সরিষা ও রবিশস্য কিছুই খাবেন না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।